আসসালামু আলাইকুম। Restart Tours Limited পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিজিট কিংবা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে দীর্ঘদিন যাবৎ আমরা দ্রুততা এবং সফলতার সাথে কাজ করে আসছি। সার্বিয়া, আর্মেনিয়া ও বেলারুশের পাশাপাশি দুবাই, কাতার, সৌদি আরব, কিরগিস্তান, কাজাকিস্তান সহ বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং আমরা খুবই দ্রুত সময় এবং সফলতার সাথে করে আসছি। আমাদের মূল লক্ষ্যই হলো hassle free visa processing experience নিশ্চিত করা, দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট কনফার্ম করা, ইন্ডিয়া ভ্রমণ ব্যতীত সার্বিয়া এবং বেলারুশের ভিসা কনফার্মেশন। সম্প্রতি সময়ে আমরা বেশ কিছু সার্বিয়ার ভিসা হাতে পেয়েছি এবং আরো বেশ কিছু ভিসা আমরা খুব শীঘ্রই হাতে পেতে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা আগামী দু সপ্তাহের মধ্যেই হচ্ছে এই ভিসা যারা পেয়েছে তাদের ফ্লাইট কনফার্মেশন করতে যাচ্ছি। বর্তমানে আমরা সার্বিয়া এবং আর্মেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার ফাইল জমা নিচ্ছি এবং বেলারুশের ভিজিট ভিসা ফাইল জমা নিচ্ছি। সো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চাইলে আমাদের অফিস লোকেশনটি ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Razzak Plaza, level thirteen, lift twelve, Moghbazar, Dhaka এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো zero one six double one double two eight three six one.